হুম হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম। যে তোমাদের দুটো প্রবন্ধ আছে তোমরা জানো, তো দুটো প্রবন্ধ থেকে যে এই একটি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম, তো এই প্রবন্ধটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তাদের এখান থেকে আমি কিছু এসে প্রশ্ন তোমাদের আমি রেখেছি, সরাসরি প্রশ্নগুলো আমরা দেখে নেব। এখান থেকে প্রশ্ন যদি তোমাদের এটা সংক্ষিপ্ত আকারে তোমাদের পুরো প্রবন্ধটা বর্ণনা করা আছে, যদি তারা এই ভিডিও দেখো তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। আর এই যে প্রশ্ন এসে প্রশ্নগুলো আছে এগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নিও এবং আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের কিছু না কিছু সাফল্য মণ্ডিত হবে। দেখো আমাদের প্রশ্ন এক নম্বর আছে, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? হুম উত্তর হবে তোমাদের যে পাঠ্য রচনা অনুসারে চাল কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, এই কথাটি চালু ছিল। তো অর্থাৎ পাঠ্য রচনা অনুসারে তোমরা লিখতে পারো যে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ প্রবন্ধ বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি হলো এই না কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, এভাবেও তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। রিজার্ভার পেন কি? দেখো রিজার্ভার পেন কি না, উত্তর হবে হারিয়ে যাওয়া কালি কলম রচনা অনুসারে আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। লুই ওয়াটারম্যান তাকেই অনেক উন্নত করে ফাউন্টেন পেন তৈরি করেন। তিন নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখক শ্রীপান্থের আসল নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক শ্রীপান্থের আসল নাম কি? না, হারিয়ে যাওয়া কালি কলম লেখক প্রবন্ধে হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখক শ্রীপান্থের আসল নাম হলো নিখিল সরকার। তাহলে শ্রীপান্থের আসল নাম কি? নিখিল সরকার। চার নম্বর প্রশ্ন দেখো, লেখে তিনজন, এই তিনজন কে কে? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে আছে যে লেখক তিনজন, তো এই তিনজন কে কে? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে বর্ণিত বাংলা প্রবাদে এই তিনজন হলো কালি, কলম আর মন, এই তিনজন মিলে লেখে। কুইল কি? কুইল দেখো উত্তর হবে পালকের কলমের ইংরেজি নাম কুইল। কার্জন বাঙালি সাংবাদিকের ইংরেজিতে দেখে নাম দেন বাবু কুইল ড্রাইভার। এখানে এই এন যেটি আছে সেটা কোনো হবে না, এটা কেটে দিও তোমরা, এটা এটা কেটে দেওয়া। নেক্সট দেখো আমাদের কি আছে না, ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন ওয়াটার এড এডসন ওয়াটারম্যান। এটা দন্তন হবে না, এগুলো এডসন ওয়াটারম্যান, এটা কেটে দিও। ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন লুইস এডসন ওয়াটারম্যান। নেক্সট প্রশ্ন আমরা দেখো সাত নম্বর প্রশ্ন, যার পোশাক নাম স্টাইলাস, স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে? এগুলো একটু টাইপিং মিস্টেক হয়েছে হয়তো শেষে, এগুলো কীভাবে এলো আমি বলতে পারছি না, তো এগুলো একটু কেটে দেও। যার পোশাক নাম স্টাইলাস, স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে? রোম সাম্রাজ্যে অধীশ্বর জুলিয়াস সিজার যে ব্রোঞ্জের শলাকা বা কলম ব্যবহার করতেন তার পোশাকের নাম ছিল স্টাইলাস। তারপর প্রশ্ন দশ নম্বর আট নম্বর প্রশ্ন সেটা দেখে নাও, কালগুণ বুঝিবা আজ আমরাও তাই, বক্তব্যটি কালগুণে বুঝিব আজ আমরাও তাই, বক্তব্যটি পরিস্ফুট করো। লেখকের লেখালেখির অফিস, অথচ কলম নেই, তাই কালি নেই, কলম নেই বলে আমি মুন্সি প্রবাদটির মাধ্যমে তিনি বলতে চেয়েছেন আমরা যেন তা অনুসরণ করছি। ন নম্বর প্রশ্ন দেখো, হারিয়ে যাওয়া কালি কলম এ বর্ণিত সবচেয়ে দামি কলমটির নাম বা কত দাম? সবথেকে দামি কলমটি কী ছিল এই প্রবন্ধ? সবথেকে দামি কলম দেখো কী ছিল না পাবন পাবন্দিক শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালি কলম রচনা অনুসারে সবচেয়ে দামি কলমটির দাম ধার্য হয়েছিল আড়াই হাজার পাউন্ড। এখনকার বাজারের দরে এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা হিসেবে ভারতীয় মুদ্রা এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। বুঝতে পারছো? তাহলে যদি বর্তমান সময় ওই কলমটার দাম দেখি তাহলে আমরা পাবো না এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আড়াই হাজার পাউন্ড যে পাউন্ড কলমটার দাম ছিল সেই সময় যুগে, তার বর্তমান সময় নাম দাম। কোন প্রধান কবি বা লেখক টাইপরাইটার লিখতেন? কোন প্রধান কবি বা লেখক টাইপরাইটার লিখতেন? উত্তর হবে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম রচনা অনুসারে অন্নদাশঙ্কর রায় টাইপরাইটার লিখতেন। এটাই হচ্ছে তোমাদের এই দশটা প্রশ্ন খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বা রচনা অনুসারে অন্নদাশঙ্কর রায় টাইপরাইটার লিখতেন। কোন প্রধান কবি বা লেখক টাইপরাইটার লিখতেন? তাহলে এই হবে উত্তর। আশা করি তোমাদের প্রশ্নগুলো ভালো লাগে থাকলে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সামনে শেয়ার করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকো।